নমস্কার বন্ধুরা, চলে আসলাম তোমাদের সঙ্গে প্রতিদিনের মতন। তো আজকের আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো দেখো, এখানে আমি নিয়েছি কিছুটা বাটা মাছ। তো আজকে বাটা মাছ রান্না করব আলু আর বড়ি দিয়ে, আলু আর বড়ি দিয়ে বাটা মাছের ঝোল। তো এ দেখো, বড় সাইজের একটা বাটা মাছ আর একটু ছোট সাইজ এগুলো। তো বাটা মাছগুলো খুবই টাটকা। আর এই বাটা মাছটা অনেক দিন আমি রান্না করিনি কো, তো আজকে বাটা মাছের ঝোল রান্না। বন্ধুরা, মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেল। আর এই দেখো মশলাও করে নিয়েছি। এখানে মশলা অল্প করেই নিয়েছি, আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কাটা লাল কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর অল্প করে একটু পেঁয়াজ কুচি নিয়েছি। আর নিয়েছি একটা আলু কেটে লম্বা লম্বা করে। আর এই দেখো বড়ি নিয়েছি, আর দু টুকরো নিয়েছি টমেটো। উনুন জেলে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে মাছগুলো ভেজে নেব। তেল খুব ভালো গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো সব ভেজে নেব। আর উনুনটা দেখো কত সুন্দর জ্বলছে। তো জালটা এত ভালো হলে পরে তবেই মাছগুলো খুব ভালো ভাজা হবে। তো এক পিঠ ভাজা হয়ে গেল, আর এক পিঠ উল্টে দেবো। দেখো এক পিঠ কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এক পিঠ ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। তো বন্ধুরা দেখো, কাঠের জালে কত সুন্দর মাছগুলো ভাজা হচ্ছে। তো এই তিনটে ভাজা হয়ে গেল। তো এইভাবে সবকটি মাছ আমি ভেজে নেব। আবার তেলের ওপরে মাছ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মাছগুলো সব ভেজে নেওয়া হয়ে গেল। কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম। প্রথমে বড়িগুলো ভেজে নেব। লাল লাল করে বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এবার আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি।
এবার আমি মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতো নুন। এবার আমি মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, মশলা দিয়ে দিলাম। এবার মশলা ভালো করে কষে নেব। মশলা খুব ভালো করে কষে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি দু টুকরো টমেটো। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, খুব সুন্দর করে কষে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দেবো জল। এবার ঢাকা দিয়ে দেব। আলু কিছুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর, ঝোল ফুটে যাওয়ার পরে বড়ি আর মাছ ভাজা দিয়ে দেব। ঝোল ফুটে গিয়েছে, আলুও কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এবার মাছ ভাজা আর বড়ি ভাজা দিয়ে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দিলাম।
ঝোল হয়ে গেল। এবার মাছের ঝোল নামিয়ে নেব।
10 মিনিট হয়ে গেছে।
আর আলুও দেখো কত সুন্দর গলে গেছে। তৈরি হয়ে গেল আলু দিয়ে বড়ি দিয়ে বাটা মাছের ঝোল। কাঠের জালে বাটা মাছের ঝোল আলু বড়ি দিয়ে খুবই স্বাদ হবে খেতে। আর মশলাও দিয়েছি হালকা পাতলা। হয়ে গেল মাছের ঝোল। এবার নামিয়ে নেব।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।